ভাবুন তো, আপনি রাতে ঘুমাচ্ছেন, হঠাৎ পায়ের কাছে ঠান্ডা কিছু নড়ে উঠল। লাইট জ্বালানোর আগেই একটা কামড়। প্রশ্ন হলো, এই কামড় কি নিশ্চিত মৃত্যু? আর সাপ কি সত্যিই মানুষ দেখলেই আক্রমণ করে? আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনি সাপ সম্পর্কে সবচেয়ে বড় ভুল ধারণা নিয়েই বেঁচে থাকবেন। হলুদ বৃত্ত সাপ মানেই মৃত্যু, এই ভয়টা কোথা থেকে এলো? আমাদের সমাজে সাপ মানেই আতঙ্ক। শৈশব থেকেই আমরা শুনে এসেছি, সাপ দেখলে মারো, না মারলে সে মারবে। কিন্তু বাস্তবতা জানের বেশি প্রজাতির মধ্যে মাত্র দশ থেকে বারো শতাংশ সাপই বিষধর, আর তার মধ্যেও খুব অল্প সংখ্যক সাপ মানুষের জন্য প্রাণঘাতী। তাহলে প্রশ্ন আসে, মানুষ কেন এত বেশি সাপের কামড়ে মারা যায়? সাপ কেন কামড়ায়? এটাই মূল সত্য। সাপ কখনোই মানুষকে খাবার মনে করে না। সে কামড়ায় শুধু তিনটি কারণে। এক, আত্মরক্ষা। দুই, হঠাৎ ভয় পেয়ে গেলে। তিন, অজান্তে পা পড়লে। অর্থাৎ আপনি দৌড়ান, চিৎকার করেন, লাঠি মারেন, এই কাজগুলোই সাপকে আক্রমণ করতে বাধ্য করে। ভয়ঙ্কর বিষয় জানেন কি? বেশিরভাগ সাপের কামড় ঘটে মানুষ সাপ মারতে গেলে। সবচেয়ে ভয়ঙ্কর মিথ, সব সাপ কামড় মানানেই বিষ। এটা সবচেয়ে মারাত্মক ভুল ধারণা। সব সাপ কামড়ে বিষ ঢালে না। অনেক সময় হয় ড্রাই বাইট, মানে কামড়েছে কিন্তু বিষ ছাড়েনি। কিন্তু মানুষ তখনই কি করে? ওঝা, ঝাড়ফুঁক, সময় নষ্ট। ফলাফল, যেটা চিকিৎসায় বাঁচত সেটাই মৃত্যুতে রূপ নেয়। বাংলাদেশে কোনো সাপগুলো সত্যিই বিপজ্জনক? সংক্ষেপে বললে, গোখরা, শঙ্খিনী, কেউটে, কালাচ, এই সাপগুলো বিষধর। কিন্তু মনে রাখবেন, তারা গ্রামে জঙ্গলে থাকতে চায়, মানুষের ঘরে নয়। মানুষই তাদের বাসস্থান ধ্বংস করছে, তারপর বলছে সাপ খারাপ। কামড়ের পর প্রথম তিরিশ মিনিট, জীবন মৃত্যুর সময় যদি কখনো সাপ কামড়ায়, কাটবেন না, রক্ত চুষবেন না, ঝাড়ফুঁকে যাবেন না, সান্ত্বনা শান্ত থাকুন। আক্রান্ত অঙ্গ নাড়াবেন না, দ্রুত হাসপাতালে যান। এই তিনটা কাজ আপনার জীবন বাঁচাতে পারে। সাপ আসলে কি শেখায় আমাদের? সাপ শেখায় অযথা আক্রমণ। অযথা আক্রমণ করলে বিপদ ডেকে আনে। ভয় না বুঝে কাজ করলে মৃত্যু অনিবার্য। প্রকৃতির সাথে যুদ্ধ করলে প্রকৃতিই জেতে। সাপ আমাদের শত্রু না, অজ্ঞতাই আমাদের সবচেয়ে বড় শত্রু। ভাবুন তো, আপনি রাতে ঘুমাচ্ছেন, হঠাৎ পায়ের কাছে ঠান্ডা কিছু নড়ে উঠল। লাইট জ্বালানোর আগেই একটা কামড়। প্রশ্ন হলো, এই কামড় কি নিশ্চিত মৃত্যু? আর সাপ কি সত্যিই মানুষ দেখলেই আক্রমণ করে? আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনি সাপ সম্পর্কে সবচেয়ে বড় ভুল ধারণা নিয়েই বেঁচে থাকবেন। হলুদ বৃত্ত সাপ মানেই মৃত্যু, এই ভয়টা কোথা থেকে এলো? আমাদের সমাজে সাপ মানেই আতঙ্ক। শৈশব থেকেই আমরা শুনে এসেছি, সাপ দেখলে মারো, না মারলে সে মারবে। কিন্তু বাস্তবতা জানের বেশি প্রজাতির মধ্যে মাত্র পরের বার সাপ দেখলে একটু থামুন, ভাবুন, সে আপনাকে মারতে আসেনি, সে শুধু বাঁচতে চেয়েছে। এই ভিডিও যদি আপনার দৃষ্টিভঙ্গি বদলায়, শেয়ার করুন, কারণ একটা শেয়ার হয়তো কারো জীবন বাঁচাবে।